দর্শক বন্ধুরা, দেখইন, আমরা ছোটবেলায় এই মিঠাইগুলা খাইছি, বিশেষ করে আমরা স্থানীয় হাট বাজারে মানে এই সকল মিঠাই বিক্রেতারা আসছেন। বিশেষ করে এই যে মানে বাঁশে, অর্থাৎ বাঁশে মানে শুকনা বাঁশে এই যে মিঠাই চতুর্দিকে পেঁচিয়ে এই যে মিঠাই টেনে টেনে আপনাদেরকে পাকি, খড়, তারপরে পাকা নানান বিনান বস্তু বানিয়ে আপনাদেরকে দিবেন 5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকা। আমরা প্রায় আজ থেকে 20 বছর আগে আমাদের স্থানীয় হাতিখাল বাজারে এরূপ মানে বিক্রেতারা আসতেন। আপনারা দেখুন, দেখলে মানে অর্থাৎ বাল্যকালের স্মৃতিটা আপনাদের মনে পড়ে যাবে। কে কে এইরূপ মানে বাঁশের মানে চতুর্দিকে বেড়াইলে এই সকল মানে মিঠা মিঠা মিঠাইগুলো আপনারা খেয়েছেন, সেগুলা কমেন্টের মধ্যে জানাবেন।
কাকা।
হ্যাঁ, বলেন।
আমাদের আর কিছু বানাই দেন।
হাত পাখা বানাই দে, হাত পাখা সুন্দর হয়।
আচ্ছা, বানান তো দেখি।
এ বাবা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
হয়ে গেছে হাত পাখা?
নাও।
নাও, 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 টাকা দেওয়া লাগবে না। বাতাস খাও হাত পাখা দিয়ে।